শুরুর ধামাকা শেষে বিপিএল এখন শেষ প্রান্তে নানা আয়োজনে ভিন্নতা আনার চেষ্টায় বিসিবি সফল হলেও প্রশ্ন উঠেছে বেশ কিছু বিষয়ে সন্দেহজনক নোবল ওয়াইড ও একাদশ সাজানো নিয়ে উঠেছে বিতর্ক ফিক্সিং ফিক্সিংয়ের সন্দেহে নজরদারিতে আছেন দেশি বিদেশি চল্লিশ ক্রিকেটার সন্দেহের বাইরে নেই ফ্র্যাঞ্চাইজি মালিকরাও অসঙ্গতির খবর তুলে ধরেছেন অস্ট্রেলিয়ার জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক জ্যারড কিম্বারও এবারের বিপিএল নানা কারণেই প্রশংসা করিয়েছে মাঠের বাইরের নানা আয়োজন কনসার্ট যেমন ছিল ছিল মাস্কট আর নতুন থিম থিমসংও বহু প্রতীক্ষিত ব্যাটিং উইকেটেরও দেখা মেলে আলোর নিচেই যেমন অন্ধকার থাকে বিপিএলও আছে সমালোচনার অনেক জায়গা নিম্নমানের অসংখ্য ক্রিকেটার এই বিপিএলে খেলেছেন পেমেন্ট ইস্যু নিয়ে বিতর্ক তো আছেই দিন বাড়ার সাথে সন্দেহও বেড়েছে নানা ঘটনায় ফিক্সিং গন্ধটা খুঁজে পান অনেকে জাতীয় দৈনিক আজকের পত্রিকার মতে বিসিবি ও আইসিসি দুর্নীতি দমন ইউনিটের একটা গোপন দল চল্লিশের বেশি দেশি ও বিদেশি ক্রিকেটারকে নজরদারির মধ্যে এনেছে চলতি পেলের বেশ কিছু অসঙ্গতি নিয়ে কন্টেন্ট তৈরি করেছেন অস্ট্রেলিয়ান ক্রিকেট বিশ্লেষক ও লেখক জেরার কিমবার দ্য থ্রি ওয়ার্ডস অব দ্য বাংলাদেশ প্রিমিয়ার লিগ শিরোনামে এক লেখায় এসব অসঙ্গতি তুলে ধরেন তিনি এই বিপিএলে ঢাকা ক্যাপিটালসে তিনটা ম্যাচে একাদশে পনেরোটা পরিবর্তন করা হয়েছে এই ধরনের পরিবর্তন স্বাভাবিক বলে মনে হলেও এর পেছনে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে কিনা বুঝতে চাইছে তদন্তকারী সংস্থা এমনকি চলতি বিপিএলের কিছু ম্যাচে নোবল ওয়াইড ও ব্যাটারের গতিবিধিরও অনুসন্ধান চলছে এই বিপিএলেই একের পর এক পিচের বাইরে বল করার ঘটনা দেখা গেছে টানা বেশ কয়েকটা ওয়াইডও দেখা গেছে সেই বিষয়গুলো আমলে নিয়েছে আইসিসি দুর্নীতি দমন ইউনিট সিলেট স্ট্রাইকার্সও চলতি বিপিএলে চারজন উইকেট কিপারকে খেলিয়েছে যদিও জানা গেছে ইঞ্জুরির জন্য জাকের জাকির কিপিং করতে না পারায় মানজি করেছিলেন পরে মানজির ইঞ্জুরিতে কিপিং করেন রনি তালুকদার একাদশে থেকে ওয়ার্ম আপে ইঞ্জুরিতে পড়ায় লাস্ট ম্যাচে আলামিন বল করতে পারেননি এর বাইরে দুর্বার রাজশাহীর প্লেয়ার্স পেমেন্ট বিতর্ক তো আছেই একুশ তারিখ দ্বিতীয় ভাগে পঁচিশ পার্সেন্ট টাকা দেওয়ার কথা থাকলেও সেটা পরিশোধ করেনি রাজশাহী একজন বিদেশি ক্রিকেটার বিসিবির কাছে অভিযোগ করেছেন সব মিলিয়ে মাঠের বাইরের ঘটনায় এবারের বিপিএল যেন সত্যি আলাদা এক আসর বিতর্ক আর বিপিএল শব্দ দুটো যেন পরিপূরক হাই স্কোরিং ম্যাচ মাঠে জমজমাট লড়াই তারপরও নেই স্বস্তি গণমাধ্যমের শিরোনাম ফিক্সিং ইস্যুতে বিপিএল ঘিরে সন্দেহ হোয়াইট বলে বাউন্ডারি দেওয়ার ঘটনা ঘটেছে বারংবার ব্যাটারদের কসরত ছাড়া বেশি রান দেওয়ার প্রবণতা নিয়ে আলোচনা চলমান দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ফিক্সিংয়ের কালো থাবা নতুন কিছু নয় অতীতে নানা অপ্রিয় ঘটনার সাক্ষী হয়েছিল এদেশের ক্রিকেট কথায় আছে যা কিছু রটে তা কিছু হলেও ঘটে তাই প্রমাণের অপেক্ষায় বিসিবি আইসিসি দুর্নীতি দমন কমিশনের কড়া নজরদারিতে বিপিএল এখানে তারা ইনভেস্টিগেশন করে তারা তো রিপোর্ট করবেই তখন আপনি জানবেন যে এটা ম্যাক্স ম্যাচ ফিক্সিং না ইয়ে লেটস ডিগ ইন টু ইট লেটস দ্য ইনভেস্টিগেশন ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়েও হট্টগোল কম হচ্ছে না বিশেষ করে দুর্বার রাজশাহীর কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ করেছে সমস্যাগুলো খুঁজে বের করার চেষ্টা ক্রিকেট বোর্ডের নিয়মের তোয়াক্কা না করলেও বেশ কটি ফ্র্যাঞ্চাইজিকে বিপিএলে অংশ নেয়া থেকে বাধা দেয়নি পিসিবি